মহাদেবপুর ধানের বাজার, আতপ চৌত্রিশ ধান উনিশশো টাকা মন, উনচল্লিশ কেজি মন। হ্যাঁ,
এই যে গাছের বাজার,
গাছের নার্সারি বাজার। মুরব্বী
আজকে আমার ঠেকা চলে আসলে কি হবে? কি হবে?
সামনে ভাজানোর পর থেকে বাবা না আল্লাহ দিলে খবর থাকবো তো। এই যে আল্লাহ এখন কি হবে না হবে।
আরে মাথা উপর আট লাখ টাকা বোধ ইনলে ভরসি
ও তো আট লাখ টাকা।
ছাড় দিব না, মানে পাঁচ পাঁচ কোটা বোধ আসছে মুরগি না খাই তাহলে ছাড়া আছে দেখ কিছু কিলাল না তাহলে।
হ্যালো গাইস, দেখেন মহাদেবপুরের রাস্তার কি অবস্থা।
না বলো
যাদের মোতার জায়গা নাই তারা কিনছে গাড়ি, কিনে নিয়ে আসে সব তুজে রাস্তার উপর। আলা কোন জায়গা যায় রে, আমার মোতার জায়গা নাই, আমি গাড়ি কিনবো কিসের জন্য? যেদিন গাড়ি থোয়ার জায়গা হবে সেদিন গাড়ি কিনবো। হ্যাঁ দোস্ত কি কর? হ্যাঁ গাড়ি নিয়ে আসে তুই রাস্তার উপর, আমাকে যাওয়ার কষ্ট, সোল বলে কষ্ট, বউ তো আসেই না রাগ করে। হ্যাঁ দেখো, এটা আমাকে মহাদেবপুরের বসনা ব্রিজ, কিন্তু আমার আবার মেজো ভাবি এটা আবার কয় এটা হলো বলে বোরখা ব্রিজ। বসনা ব্রিজ নাম কওয়া পায় না, বোরখা ব্রিজ কয়।
হ্যাঁ
হয় ব্রিজ আবার দুটা করছে বা দে ভাইজিন,
সবই ঠিক আছে বাবা,
বুঝা ভাইজিন, লবণ লবণ মিচ্ছে না কম, দুটা ব্রিজ এক না জায়গা।
লবণ আনা কম কিছু বুঝে আছে।
আমার এর সাথে কথা কয়, এক না জায়গা দুটা ব্রিজ দেখছেন? আরে সর্বনাশ। আমার মহাদেবপুরের auto rice mill, Shiuli auto rice mill, Jabbar হাজির।
নিজে টাকা নিজে টাকা উন্নত খুব সুস্বাদু।
ধুলা রে বাহ, উন্নত ধুলা বাহ, ধুলা উড়া আছে রে বারে।
খাবেন নাকি?
কোন রে এটি কি আছে? এটি কিচ্ছু নাই। আখড়া যামো, যাই সিঙ্গারা পুরি খামো। আকি যাইছি আসে মেল কিনলো। দোস্ত নাস্তা করাবে আমাদেরকে এখন, আকিব দোস্ত। হ্যাঁ।